মাদারিহাটের পশ্চিম খয়েরবাড়িতে রবিবার থেকে একটি পাকা রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। তবে রাস্তা তৈরির কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় কয়েকজন বাসিন্দা ছাড়াও পঞ্চায়েত সমিতির সদস্য ললিত বর্মন। তাদের দাবি, রাস্তা তৈরির কাজে ব্যবহৃত বালি বজরিগুলি পাল্টে দেওয়া হোক। এদিন প্রথমে কাজ বন্ধ হয়ে যায়। পরে খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্টু রায় ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করান। প্রধানের বক্তব্য, কাজ নিয়ম মেনেই হচ্ছে, মান নিয়ে ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে। প্রসঙ্গত ১,২০,৫৭,৭০৮ টাকায় পশ্চিম খয়েরবাড়ি থেকে ছেকামারি পর্যন্ত ৪ কিমি ৩০০ মিটার দীর্ঘ রাস্তাটি পুনর্নির্মাণ করা হচ্ছে। এ প্রসঙ্গে কি বলছেন খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্টু রায়, শুনে নেওয়া যাক।
ঘটনা হলে দেখেন, আমাদের রাস্তার কাজের সম্বন্ধে এই ব্যাপার হচ্ছে বালু পাথর কত ভাগের মাল হবে সেটা তো আমাদের অভিজ্ঞতা না, আমরা ওটা ইঞ্জিনিয়ার বলবে কোন মাল চলবে না কোন মাল চলবে সেটা ইঞ্জিনিয়ার বলবে। আমরা কাজটা দেখে নিচ্ছি এটাই যে ঢালাইটা যাতে একদম যেটা 4 একের আছে, 4 একের ঢালাইয়ে হচ্ছে 6 ইঞ্চি হাইট, সেটা আমাদের এইখান থেকে যেটা 1300 মিটারের একটু বেশি আমাদের সিসি রোড হচ্ছে কংক্রিট, আর বাকিটা যেটা পিচ হবে আর কি।
6 ইঞ্চি হাইট, 10 ফুট চওড়া পিস হবে।
মানে উনি বলছেন যে যে নির্মাণ সামগ্রী মেটেরিয়াল নিয়ে আসা হয়েছিল সেটা ঠিক নয় এবং এগুলোকে পাল্টানোর কথা বলা হয়েছে, পাল্টানো হয়েছে কি?
সেটা যদি আমি বলি সেটা তো আমি ওইটাকে মাল চিনতে পারবো না, সেটা ইঞ্জিনিয়ার বলবে। ইঞ্জিনিয়ার আইসা বলছে যে একদম মাল ঠিক আছে, এই মালেই আপনারা ঢালাই করেন।
দলে কোনো ভুল বোঝাবুঝি আছে নাকি?
সেটা আমি জানি না, এটা সেটা ওইটা নিয়ে আমি বলতে পারবো না। তবে আমি এইটা জানি, এই রাস্তা নিয়ে অনেকে কাটমানির মানে টাকা পয়সা অনেক কন্ট্রাক্টরের কাছে চাইছিল, সেটা যাতে মানে কন্ট্রাক্টরের কাছে যাতে টাকা আদায় করলে তাহলে আর কিছু ব্যাপার না, এটাই হবে। কিন্তু অনেকে এই জিনিসটা পারে নাই কোনো জন্য এটার বিরুদ্ধে অনেকে কমপ্লেন করছে।
প্লিজ আপনার নাম বলবেন।
আমার নাম মন্টু রায়, খয়েরবাড়ি প্রধান।